নয় আগস্ট শনিবার রাখি উৎসব। সমগ্র ভারতবর্ষ যখন এই উৎসবে সামিল, নিজ নিজের এলাকায় নিজের ভাই বোন আত্মীয় স্বজনদের সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে এই উৎসব পালন করছেন সকলেই। তবে যারা প্রতিনিয়তই সাধারণ মানুষকে পরিষেবা দিতে রোদ, ঝড়, জল উপেক্ষা করে পথ চলতি মানুষদের যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয় সেই দিকটা খেয়াল রাখতে প্রতি মুহূর্তে যে সমস্ত মানুষেরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে রাস্তায় যানজট, রাস্তায় আইন ভঙ্গকারী গাড়ি চালকদের সামলান, তাদের হাতেই আজ রাখি পরতে দেখা গেল সাধারণ মানুষদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত এক নম্বর ব্লকের দত্তপুকুর হাটখোলা মোড় এলাকায় শনিবার সকাল নটা নাগাদ বারাসত জেলা পুলিশের দত্তপুকুর ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের পথ চলতি সাধারণ মানুষদের হাতে রাখি পরিয়ে এই দিনটিকে একেবারেই কর্মরত অবস্থায় পালন করতে দেখা গেল। রাখি উৎসব মানে একে অপরকে রক্ষা করার শপথ গ্রহণ করা। তবে সাধারণ মানুষকে অশুভ শক্তি ও অপরাধের হাত থেকে রক্ষা করতে সর্বদাই পুলিশ আধিকারিকরা দায়িত্ব সহকারে তাদের কর্তব্য পালন করেন। তবে এই রাখি বন্ধন উৎসবে সাধারণ মানুষকে রাখি পরিয়ে সেই শপথ যেন আরও দৃঢ় হয়ে উঠল পুলিশের তরফ থেকে। শনিবার সকালে দত্তপুকুরে সেই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে।